হাই, আজকে তোমাদের সবার জন্য বাসন্তী পোলাওয়ের রেসিপি নিয়ে হাজির হয়েছি, সঠিক পরিমাপ আর টিপস সহ। চলো শুরু করা যাক। তার জন্য আমি 3 কাপ পরিমাণ গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। তারপর ভালো করে এটা কিন্তু জল দিয়ে 3-4 বার ধুয়ে নিতে হবে হালকা হাতে, বারবার বেশি করে ধোয়া যাবে না। এরপর এটা আমি কিন্তু একটা চালুনি বা তোমরা কোনো বড় পাত্র বা শুকনো কাপড়ে জলটা ছেঁকে শুকিয়ে নিতে পারো বাতাসে। এটা কিন্তু একটা মেন স্টেজ এই পোলাওয়ের রেসিপিতে। ভালো করে চালটা শুকনো হয়ে গেছে। এরপর আমি একটা পাত্রে ঘি গরম করে নিয়েছি বেশ অনেকটা পরিমাণে। তাতে দিয়েছি কিন্তু হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো, তোমরা চাইলে কালারও ব্যবহার করতে পারো। দিয়ে ভালো করে ঘিয়ের সাথে মিশিয়ে নিয়েছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর চালটাও শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ব্যাস, ভালো করে আমরা চালের সাথে কিন্তু মাখিয়ে নেব, এতে কিন্তু এর কালারটা আরও বেশি ভালো আসে।
স্বাদে রসে মন ভুলায়, স্বাদে রসে মন ভুলায়, স্বাদে রসে মন ভুলায়,
ঘি আর হলুদ গুঁড়ো মেশানো হয়ে গেছে। এরপর আদা আর কাঁচা লঙ্কা বাটাটাও ভালো করে চালের সাথে কিন্তু মিশিয়ে নিতে হবে। এইভাবে তোমরা যদি বাসন্তী পোলাও বানাও খুব ভালো কিন্তু রেজাল্ট পাবেই পাবে। এরপর আমি গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম, দিয়ে ভালো করে চালটা মিশিয়ে নিয়ে আবারও কিছুক্ষণের জন্য রেখে দেব। এরপর ওই কড়াইতেই সামান্য তেল দিয়ে দুটো তেজপাতা দিয়ে হালকা নাড়াচাড়া করে কাজু আর কিশমিশ কিন্তু আমাদের ভেজে নিতে হবে। আমি এখানে কাজুই ব্যবহার করেছি, কিশমিশটা আমার ভালো লাগে না, তাই তোমরা চাইলে দুটোই ব্যবহার করতে পারো। দেখো ভাজা হয়ে গেছে। এরপর আমাদের যে চালটা রেডি করা ছিল সেটাই দিয়ে দেওয়ার সময় হয়ে গেছে। পুরো রান্নাটা কিন্তু একদম মিডিয়াম টু লো ফ্লেমে করতে হবে, নাহলে পুড়ে যাওয়া বা লেগে যাওয়ার ভয় থাকবে। তারপর ভালো করে চালটা 5 থেকে 10 মিনিট নাড়াচাড়া করে নেব।
সে তো তোর রসের চারা, সে তো তোর রসের চারা, আস্বাদনের ডাল তোলে।
এই রকম চালের স্টেজ চলে এলে আমরা কিন্তু 3 কাপ পরিমাপ চাল নিয়েছিলাম, তাই 4 কাপ পরিমাণ জল ব্যবহার করব। জল আর চালের মেজারমেন্টটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা জিনিস এই বাসন্তী পোলাওয়ের রেসিপিতে, নাহলে কিন্তু আমাদের পোলাওটা ঝরঝরে হবে না। এরপর স্বাদ মতো নুন আর চিনি স্বাদ মতো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর ঢাকা দিয়ে রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য।
আর ঢাকাটার ওপর যে একটা ফুটো থাকে সেটা কিন্তু লবঙ্গ দিয়ে আমি ঢেকে রেখেছি। এরপর ঢাকাটা খুলে 10 থেকে 15 মিনিট পর চালটা কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে দেব। দিয়ে আবারও ঢাকা দিয়ে রেখে দেব 20 মিনিটের জন্য। দেখতেই পাচ্ছ আমাদের বাসন্তী পোলাও কিন্তু হয়ে গেছে। এটা কিন্তু থালায় নামিয়ে তোমরা কিছুক্ষণের জন্য বাতাসে রেখে দিলেই দেখতে পাবে কি সুন্দর ঝরঝরে একদম পোলাও রেডি। এই রকম পোলাও বাড়িতে অবশ্যই বানিয়ে দেখো, আশা করি একদম এরকমই রেজাল্ট তোমরা পাবে। মেজারমেন্ট আর টিপসগুলো কিন্তু অবশ্যই মনে রাখবে। আশা করি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। দেখা হবে নতুন নতুন রেসিপি নিয়ে, টিপস আর সাথে তোমাদের যাতে সহজে হয় সেই রকম পদ্ধতি নিয়ে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা। আর লাইক শেয়ার কমেন্ট করে যেও কিন্তু।
রসে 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 ডুবে স্বাদে স্বাদ স্বাদ ভব ঘুরে।